Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, আমেরিকান কলেজ অফ কার্ডিওলজি এবং আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন একটা পরামর্শ দিয়েছে যে প্রায় একশো পঞ্চাশ মিলিয়ন প্রাপ্তবয়স্কদের প্রতি বছর জুড়ে একটি সমীক্ষা করে তারা দেখেছেন যে অনেক বয়স্ক প্রাপ্তবয়স্করা কার্ডিওভাস্কুলার ডিজিজ বা সিভিডির প্রাথমিক প্রতিরোধের জন্য অ্যাসপিরিন ব্যবহার করে চলেছেন। গবেষণার লেখকরা ডাক্তারদের অ্যাসপিরিন ব্যবহার সম্পর্কে জিজ্ঞাসা করা এবং বয়স্ক রোগীদের সাথে এর সম্ভাব্য সুবিধা এবং ঝুঁকি পর্যালোচনা করার জন্য গুরুত্বপূর্ণ প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। এই ফলাফলগুলি অ্যানালাস অব ইন্টারনাল মেডিসিনে প্রকাশিত হয়েছে। সিভিডি প্রতিরোধের জন্য অ্যাসপিরিন ব্যবহারের প্রবণতা চিহ্নিত করতে ক্লিভল্যান্ড ক্লিনিকের গবেষকরা National Health Interview Survey Sample Adult Component দু হাজার বারো থেকে দু হাজার উনিশ এবং দু হাজার একুশ পর্যন্ত যে ডেটা অধ্যয়ন করেছেন তাতে চল্লিশ বছর বা তার বেশি বয়সী অংশগ্রহণকারীদের অ্যাসপিরিন ব্যবহারের রিপোর্ট করতে বলা হয়েছিল এবং stroke, myocardial infarction, coronary artery disease বা অ্যানজিনার সব প্রতিবিধ ইতিহাসের উপর ভিত্তি করে বয়সের গ্রুপ এবং সিভিডি স্ট্যাটাস দ্বারা স্তরিত করা হয়েছিল। ডেটা দেখায় যে নতুন প্রমাণ আমেরিকান কলেজ অফ কার্ডিওলজি এবং আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনকে বয়স্ক প্রাপ্তবয়স্কদের প্রাথমিক প্রাথমিক প্রতিরোধের জন্য অ্যাসপিরিন থেরাপির বিরুদ্ধে সুপারিশ করার জন্য পরিচিত করার পর দু হাজার আঠেরো থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত অ্যাসপিরিনের ব্যবহার অনেক হ্রাস পেয়েছে। এখনও এই পতনের পরেও বা অ্যাসপিরিনের ব্যবহার হ্রাস পাওয়ার পরেও সিভিডি ছাড়া ষাট বছর বা তার বেশি বয়সী প্রাপ্তবয়স্কদের প্রায় এক তৃতীয়াংশ এখনও দু হাজার একুশ সালে অ্যাসপিরিন ব্যবহার করেছেন এবং কুড়ি জনের মধ্যে একজন ডাক্তারের পরামর্শ ছাড়াই এটি ব্যবহার করে। সামগ্রিকভাবে পঁচিশ দশমিক ছয় মিলিয়ন প্রাপ্তবয়স্করা মার্কিন যুক্তরাষ্ট্রে অ্যাসপিরিন ব্যবহারের কথা বলেছেন। দু হাজার একুশ সালে ষাট বছর বা তার বেশি বয়সী আঠেরো দশমিক পাঁচ মিলিয়ন প্রাপ্তবয়স্করা অ্যাসপিরিন ব্যবহার করেছেন। ফলাফলগুলি বয়স্ক প্রাপ্তবয়স্কদের মধ্যে অ্যাসপিরিনের অনুপযুক্ত ব্যবহার কমানোর প্রয়োজনীয়তার উপর নির্দেশ দেয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।